এই যে শোনো, মোবাইল দাও, ধরো।
কি কি হয়েছে, মোবাইল নিলা কেন?
তুমি দেখা যায় এক্ষুনি গ্যাস লাইনে দাঁড়িয়ে গ্যাস ভরে নিয়ে আসো, দৌড় দ্রুত যাও।
এই রিসিপ্ট নিয়ে আমি এখন যে গ্যাস লাইন দাঁড়াইয়া দেখেছে,
হুম, এখন সকাল সাতটা বাজে, তুমি আবার সন্ধ্যা সাতটায় বাসায় আসতে পারবা, দ্রুত যাও।
হ্যাঁ এই রিসিপ্ট নিয়ে আমি এখন সকাল সাতটার সময় যে দাঁড়াবো আর সন্ধ্যা সাতটার সময় বেরিয়ে আসবো।
হুম, আমি আর আম্মা যে মাঝে মধ্যে যাই তখন তো এই টাইমে আসি, এখন তুমি গেলে সমস্যা কি?
এই বারো ঘন্টা আমি ওখানে যে দাঁড়িয়ে থাকবো এই রিসিপ্ট নিয়ে এই গ্যাস ভরার জন্য?
সিরিয়াল যেমন তেমনই তো, এটা কি আর বাড়াবাড়ি করার কি আছে?
আমার কি অফিস নাই? আমার কি জায়গায় যেতে হবে না?
অফিস আজকে বন্ধ, তুমি নিজে কালকে আসি বলছো, কালকে আসি বলছো না?
আরে বাবু, এটা তো দেখা গেছে কি বন্ধ, এটা গন্ডগোলের বন্ধ, এটা দেখা গেছে সরকারি তো বন্ধ না।
যেটারে বন্ধ অনির্দিষ্টকাল হলে তুমি বাসায় এসে বলে আম্মা আমার অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তো আমার কাছে তো বলছো, আর তাহলে আমি শুনছি না।
আমার তো যাইতে হবে, তার জন্য আমি বারো ঘন্টা যাইয়া ওখানে লাইনে যাইয়া গ্যাস সিলিন্ডার নিয়ে দাঁড়িয়ে থাকবো।
বারো ঘন্টাতে এটা তো কমে। মানুষ একটা প্রেম করতে হলে সারা জীবন ইয়ে করে, সারা জীবন সারা জীবন ধরেই দেখা যায় স্যাক্রিফাইস করি একটা মেয়েকে পায় না, আর তুমি তো মাত্র বারো ঘন্টা, এটা তো স্যাক্রিফাইস করার পর আসবা, আম্মা আদর যত্ন করবো, আমি আদর যত্ন করবো, বাস তোমার সারি যাইব।
আরে আল্লাহ, একটা লাইফ লাইফ একটা মানুষের জন্য সারা জীবন আর সাথে আর এই একটা সিলিন্ডার গ্যাস বইরা আনবো, এটার সাথে এটা পার্থক্য কি?
তুমি যদি না আনো বাসায় আমরা পাঁচ ছয় জন না খেয়ে থাকতে হবে, সেটা কি তোমার কাছে ভালো লাগবে? তুমি নিজেই বলো।
তার জন্য, আরে তার জন্য আমি সিলিন্ডার নিয়ে বারো ঘন্টা দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে থাকবো।
এত কথা বলি না তো, উঠো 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 উঠো, তোমায় তোমাকে এক্ষুনি আমি নিয়ে যাচ্ছি, চলো চলো রুমে চলো।
কি রে,
এবার যাও, এক্ষুনি যাও, দ্রুত যাও, দ্রুত, দরজা খোলো, দরজা। তুমি এত কান্নাকাটি করো না তো সোনা, তুমি আমার কলজা সোনা।
এই রিসিপ্ট নিয়ে আমি এখন বারো ঘন্টা লাইনে সিরিয়াল দাঁড়িয়ে থাকবো।
যা তুই হায় রে, বারো ঘন্টা তো এটা ধাপ। এই এই লোকটা যেন বুঝতে চায় না, আমার এটাই খারাপ লাগে, সবচেয়ে খারাপ লাগে আমাকে যে বুঝতে চায় না। তুমি চিন্তা করছো কালকে থেকে যে গ্যাস থাকবে না, না থাকলে যে না খাই থাকতে হবে, পরে কি করবা?
হোটেলেতে কিনে না খাম, সমস্যা কি?
যেই বেড়া একটা সিঁড়ি যদি বলিস না যাও বাবুরা নিয়ে একটু ঘুরে, আরে আমার সিঁড়ি দিয়ে আমার অভ্যস্ত, আমার ভালো লাগে না। আর এখন হলে নাস্তা আমাদেরকে আনি খাওয়াইব, আমার কাহিনী করে, এটি কাহিনী,
এই সিলিন্ডার লই এখন আমি যামু, এত ঘন্টা লাইনে দাঁড়ায় আমার দেখেছে জীবন শেষ। কাজ লাগে।
জীবন শেষ না।
এক কাজ করো, আমার টিফিন গাড়ি কইরা ভাত তরকারি রান্না করা কি আছে আমার দাও, আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় খামু আর লাইনে দাঁড়ায় থাকবো।
আজকে না খেয়ে থাকো, নো নো, আজকে
চা নাস্তা কিছু দাও, এটা ফ্লাক্সে করে চা দাও, লুডুস দাও, তারপরে মুড়ি দাও, চানাচুর দাও, বারো ঘন্টা ওখানে দাঁড়ায় দাঁড়ায় থাকবো আর খামো।
বারো ঘন্টা তুমি খাইবা বাজে, তুমি কি ইজতেমা যাচ্ছ যে সবকিছু আমি প্যাকেট ভরে দিয়ে দিব?
এটা ইজতেমাতে কম নাকি? বারো ঘন্টা এনা দাঁড়ায় দাঁড়ায় হয়ে গেছে আমি।
আমি এত কথা বুঝি না, দূরত্ব যা তুমি।
আরে ও বিষয়ে যেতে বারো ঘন্টা ডিউটি করলো তো হ্যাঁ নাস্তা খাই, ভাত খাই, তখন ভাত নাস্তা লাগবে।
পকেটে তো পকেটে তো টাকা ভর্তি, এই যে কত টাকা এখান থেকে দেখা যায় কিছু কিনে খাবার, এটা বুঝি আবার আমার বলি তুমি এই নুনু নুনু কথা শুনতা, তুনু তুনু কথা কে বলবে তোমারে?
আহারে আরে বাবা রে, আমি অনেক লেগে সিলিন্ডার নিয়ে বারো ঘন্টা লাগে।
আমি আর আম্মা যান বাইরে যাই, আমাদের খিদা লাগে, পকেটেতে টাকা ঢুকে আমরা খাই।
আমি পারবো না। এক কাজ করা, আমার এক জায়গায় দাওয়াত আছে, ঠিক আছে, এক এক জায়গায় দাওয়াত আছে, তুমি আর আম্মা যাই লাইনটা দিয়া দাও, আমি হেনতে খাওয়া দাওয়া কইরা দাওয়াত শেষ কইরা তারপরে তুমি করে দিয়ে গেছে আমি বাসা পাঠাই, ওখানে যাই তোমার বাসা পাঠাই দিব।
মানে কোন কোন জায়গায় দাওয়াত, কোন জায়গায় দাওয়াত? আমাদের কাজের সাইতে ইম্পর্টেন্ট দাওয়াত কোন জায়গায়?
আরে আমার আধা ঘন্টা লাগবে, জামু আর আমু, তুমি করে আবার হেন থেকে এই লাইনে গ্যাস লাইনের থেকে তোমার বাসা পাঠাই দিব। ধরো
এত মানুষে এই বেড়ায় হেনস্থ করার জন্য আমি যাব, আম্মা যাবে, আমার আমরা দুইজন যদি যাই তা আমাদের সঙ্গে আমাদের বাচ্চাটাও যাবে, ছোট্ট বাচ্চাটাও যেতে হবে। তার মানে এত মানুষে হেনস্থ করিব, বেড়া আবার দাওয়াত তো খাইব।
আমি খারাপ কিছু বলছি, কারণ আমার আমারে কিছুক্ষণ আগে ফোন দিছে দাওয়াতে যেতে, এক মাস আগে দাওয়াত দিছে, এটা দাওয়াতে যদি না যায় তুমি রিসিপ্টটা রাখো, তুমি আর আম্মা যাই খালি লাইনটা দাও, আমি আসতেছি, আধা ঘন্টা যামু আর আমু, আইলে তোমার দেখে বাসায় পাঠা দিব, ঠিক আছে।
ওরে আল্লাহ রে আল্লাহ। শোনো, তোমার দাওয়াত কোন
এরপরে আমি এগারো ঘন্টা লাগুক আর বারো ঘন্টা লাগুক, আমি দেখে গেছে তোমারে দেখা গেছে আইসা আমি হেন দাঁড়িয়ে থাকবো সিলিন্ডার নিয়ে লাইনে যেয়া, ঠিক আছে।
তোমার দাওয়াত কোন জায়গায়? আমার কাছে দাও ঠিকানা, আমি আম্মা বাবু মিলে তোমার দাওয়াত খেয়ে আসি। আর তুমি সিলিন্ডার নিয়ে বারো ঘন্টা কেন,
দাওয়াত আমারে দিছে, আমি খামু, তুমি খাইবা কে লেগে? মহিলা মানুষে যত কিছুই বোঝায় তারা দেখা গেছে একটু বুঝ মানতে চায় না, কত চালাকি করতে।
চব্বিশ ঘন্টা লাগুক আর পঞ্চাশ ঘন্টা লাগুক, তুমি সিলিন্ডারটা ভরে নিয়ে আসো। আল্লাহর দোহাই লাগে।
আরে তোমরা গেলে তো সমস্যা, হেন তো দেখা গেছে যারা গার্লফ্রেন্ড নিয়ে যাইবো তারা শুধু যাইবো, আমার লোকের সাথে শিলা ভাবি আছে, শিলা ভাবি দেখা গেছে যাইবো।
আস্তাগফিরুল্লাহ।
ওরে বাবা রে, ওরে বাবা।
এক্ষুনি যা, এক্ষুনি বাইরে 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 যা। তুই বাসা থাকা মানে হইলো সমস্যা, তুই বাসা থাকা মানে হইলো সমস্যা। শেষ।